এটার ফাউন্ডেশন তিনতলা, তিনতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বিল্ডিংয়ের মহাজন সামনে দাঁড়িয়ে আছে। আপনাদের অনেকের মতভেদ যে গ্রামের ভিতর এই ধরনের বাড়ির যে খরচটা আপনাদের প্রথমত উল্লেখ করা হয়েছিল সেটা আপনারা কেউ বিশ্বাস করেননি যে ষোলো লক্ষ টাকার বাজেটে এই বিল্ডিং কখনোই করা সম্ভব না। তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা। দর্শক, এখানে সমস্ত বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান, দৈর্ঘ্য প্রস্থ, ছাদ কত স্কোয়ার ফিট, কত টাকা খরচ, কিভাবে কাজগুলো করা হয়েছে বিস্তারিত বিষয়টি জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিল্ডিংয়ের সামনের দিকে রয়েছে দুইটা বেডরুম এবং ডিজাইনগুলো দেখে নিন। আমরা আমাদের মতন সিম্পল সাধারণভাবে টোটাল সামনের ডিজাইনটা করেছি। বিল্ডিংয়ের সামনের দৈর্ঘ্য ত্রিশ ফিট, প্রস্থ পঁয়তাল্লিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, জমি তিন শতাংশ আট পয়েন্ট থেকে একটু বেশি হতে পারে। তো এখন মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব এবং প্রবেশের আগেই বিল্ডিংয়ের যে মহাজন, আমাদের মহাজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, ইতিপূর্বে আমরা বিল্ডিংয়ের ভিডিওটা আপলোড করি, তো সেখানে অনেকেই বলেছে কমেন্ট করে যে বিল্ডিংয়ের যে খরচের কথা উল্লেখ করা হয়েছে সেটা আমাদের কাজের সাথে আর কথার সাথে কোনোটাই মিল নেই। আসলে কি সত্য না মিথ্যে যে ষোলো লক্ষ টাকায় আসলে এই কাজটা আপনি এতটুকু করেছেন, এটা সত্য না মিথ্যে?
না, ষোলো লক্ষ টাকায় আমার লাগছে মিস্ত্রি খরচ সহ এবং টোটাল ভিত থেকে ছাদ পর্যন্ত ষোলো লক্ষ টাকায় লাগছে।
এটাই শিওর?
এটাই শেষ।
আচ্ছা,
জানলা, দরজা, টাইলস, এভরিথিং এগুলো বাদ।
ওগুলো বাদ, জানলা দরজা বাদ।
ইনি এই বিল্ডিংয়ের কন্ট্রাক্টর, ইনি হলো মাস্টার সাহেব, তিনি নিজেই বিল্ডিংয়ের কাজ করাচ্ছে। তো যাই হোক, আপনাদের এই খরচের বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন বা যে কোনো ধারণা ছিল ভুল সেটা হয়তো সংশোধন করতে পেরেছি। এখন দেখে নিন, এটা সম্পূর্ণ বারান্দা এবং বিল্ডিংয়ের এই সাইডে রয়েছে একটি বেডরুম, তেরো ফিট বাই এগারো ফিট রুমের সাইজ, তেরো ফিট বাই এগারো ফিট রুমের সাইজ। এই রুমের সাথে আছে একটি ব্যালকনি, দেখে নিন,
চার ফিট।
চার ফিট বাই এগারো ফিট ব্যালকনির সাইজ। এবং জানালার ডিজাইনগুলো দেখে নিন, এখানে জানলার সাইড চার ফিট বাই পাঁচ ফিট, সমস্ত জায়গাতে দেওয়া হয়েছে লিন্টন সাত ফিটে। এবং দরজার উপরে দেখে নিন দশ ইঞ্চি করে দেয়া। আপনি কাজ যত টাকা খরচ করে করবেন কাজ ততই সুন্দর ও মজবুত হবে। তো যাই হোক, এখন প্লাস্টার কাজ চলমান। এটাও আর একটা বেডরুম, সমস্ত রুমের প্লাস্টার করার বালিটা এখানে সেম একই তেরো ফিট বাই এগারো ফিট রুমের সাইজ।
একই বেডরুম, পাশ দুই পাশ ওই আগে যেটা দেখাইছি।
দেখে নিন সিলিংটা কত সুন্দর ফিনিশিং করে প্লাস্টার করা হয়েছে। এখন এই যে জায়গাটা দেখছেন এটা কিন্তু ড্রয়িং কাম ডাইনিং, দেখে নিন কত বড় সড়ো এই ড্রয়িং কাম ডাইনিং। মিস্ত্রি ভাইরা টাইলসের কাজ করছে। তো যাই হোক, এটা হলো কিচেন। কিচেনের সাইজ আছে আট ফিট বাই এগারো ফিট, আট ফিট বাই এগারো ফিট কিচেনের সাইজ।
আমাদের সব।
এটা হলো নামাজের ঘর। নামাজের ঘরের সাইজ আছে এগারো ফিট বাই সাত ফিট। তো এটা হলো আরও একটি মাস্টার বেডরুম, এগারো ফিট বাই তেরো ফিট। এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। তো এই ফ্লোর ঢালাই, এই গাঁথনি করা, কলাম ওঠানো, ফাউন্ডেশন তিনতলা।
এটা একটা রুম, রুম না, ওই সামনে
এই যে এটা আর একটা রুম, আপনারা চাইলে করে নিতে পারেন। সিঁড়িটা রয়েছে বিল্ডিং এর পিছন সাইডে, পাঁচ ইঞ্চি করে ধাপ।
আলাদা করা দরজা আছে এখানে একটা।
এবার এখানে দেখুন এই রুমটা আলাদা থাকবে, সেই জন্য বা বিল্ডিং এর ভিতরে যদি কেউ ঢোকে তার জন্য কিন্তু আলাদা আমাদের একটি গেটের ব্যবহার করা হয়েছে।
সিঁড়িটা সিঁড়িটা দেখাচ্ছে।
এবং এটা হলো সিঁড়ি রুম। এবং এই যে সিঁড়িগুলো দেখুন, এ সবটাই ষোলো লক্ষ টাকার বাজেটে কিন্তু। এখন যে প্লাস্টার কাজ করা হবে, বাদবাকি কাজ কম।
এই ভিতরে, ওর ভিতরে, ওর ভিতরে, ও বাড়িটার ভিতরে, বাড়িটাই টাকার ভিতরে,
না, ওটা করতে হবে না।
এই ষোলো লক্ষ টাকার ভিতরে সাইডে আরও একটি টয়লেট আছে, সেটাও কিন্তু এর মধ্যেই।
ওইটার ভিতরে, ওইগুলো
বিল্ডিংয়ের এই যে এখন মিস্ত্রি ভাইরা কিন্তু টাইলসের পরেই আমরা প্লাস্টার কাজ করব। দেখে নিন, এই ষোলো লক্ষ টাকার বাজেটে কিন্তু এটাও। এই যে এই মোট ষোলো লক্ষ টাকার মধ্যে এই টোটাল কাজগুলো করা হয়েছে। দেখে নিন সাইডে পুকুর, আর পুকুরের সাইডেই কিন্তু বিল্ডিংটা করা হচ্ছে। এবং আপনারা ভাবতে পারেন যে হয়তো আমরা মিথ্যে বলছি, তিনি একজন মাস্টার মানুষ। দেখে নিন, এই যে মিথ্যা কন্ট্রাক্টররা কি আসলে বলে না আপনারা হিসাব দেন সেই
ভাই, আমাকে তাকান।
না না, কন্ট্রাক্টর মিথ্যা বলবে কেন?
কথার উপরে কন্ট্রাক্টররা বলে? এটা কি সত্য না মিথ্যে ভাই?
না, আমার ষোলো লক্ষ টাকা লক্ষ টাকায় লাগছে।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, আবারও কোনোদিন দেখা হবে ভাই, ধন্যবাদ আপনাকে।